চট্টগ্রামের রাউজান উপজেলায় নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ে অষ্টম বিজ্ঞান মেলা উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুরে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত মেলার উদ্বোধন করেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ।
পরিবেশের প্রতি যে ভালোবাসা রয়েছে, অর্থাৎ পরিবেশ দূষণ রোধে কি কি করা যেতে পারে, একটা সুন্দর পরিবেশ, একটা সুস্থ পরিবেশ, সুস্থ বাতাস দেওয়ার জন্য যা করা যেতে পারে তার কিছুটা প্রদর্শনী আমরা এখানে দেখতে পেয়েছি। এটা ছাড়াও বাচ্চাদের যে বিজ্ঞান মনস্কতা রয়েছে, অর্থাৎ পানির বিশুদ্ধকরণ, আমাদের এই যে সোলার প্যানেল ইউজ করে বিদ্যুতের চাহিদা পূরণ, এ জাতীয় অসংখ্য প্রজেক্ট কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। এটা ছাড়াও আমাদের সৌরজগৎকে কেন্দ্র করে পৃথিবী কিভাবে ঘুরছে, অর্থাৎ আমাদের অ্যাস্ট্রোনমি বা অ্যাস্ট্রোলজি যেটাই আমরা বলি, এটা নিয়েও বাচ্চাদের একটা আগ্রহ কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি।
নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুল্লাহ মাস্টারের সভাপতিত্বে ও বিদ্যালয়ের সহকারী শিক্ষক আইরিন দিলরুবার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ, উপজেলা সমাজসেবা অফিসার মিন্টু কুমার বড়ুয়া, অভিভাবক সদস্য মোহাম্মদ নুরুল আফসার, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খবির উদ্দিন, সিনিয়র শিক্ষক দেবপ্রসাদ বড়ুয়া সহ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাসহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা জেনে খুশি হবেন, আজকের এই আয়োজন এটা আমাদের কোমলমতি শিক্ষার্থীরা তারা নিজস্ব উদ্যোগে নিজস্ব আয়োজন করেছে। এখন বর্তমান যে ডিজিটাল যুগ, এই কোমলমতি শিক্ষার্থীরা যেভাবে মোবাইলের পিছনে আসক্ত হয়ে গেছে, মোবাইল এডিক্টেড হয়েছে, তার থেকে বেরিয়ে এসে তাদের মেধাকে খাটিয়ে তারা যে সৃজনশীল প্রতিভার উন্মেষ ঘটিয়ে এই যে একের পর এক প্রজেক্ট উপস্থাপন করতেছে, এটা অত্যন্ত আনন্দদায়ক একটা বিষয়। একটা তাদের সৃজনশীল প্রতিভাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাদেরকে স্বাগতম জানানো উচিত, তাদের সমর্থন জানানো উচিত এবং তাদেরকে প্যাট্রোনাইজ করা উচিত।
আমাদের এই নোয়াপাড়া স্কুলের আমি একজন ছাত্র ছিলাম। আজকে এই নোয়াপাড়া স্কুলের অভিভাবক হিসেবে আজকে প্রতিনিধিত্ব করতেছি, সেজন্য আমি নিজেকে নিজে অত্যন্ত ধন্য মনে করি। আর দীর্ঘদিন এখানে আমাদের এই যে স্যাররা বলতেছে দুই হাজার আঠারো সাল থেকে এই আজকে যে বিজ্ঞান প্রতিযোগিতা শুরু, ইনশাল্লাহ আমাদের স্কুলে ধারাবাহিকভাবে আজকে দুই হাজার পঁচিশ চলতেছে অলরেডি, এখন এই প্রতিযোগিতা ধরে রাখছে। সেজন্য আমি যাতে আমাদের বিজ্ঞানের যে শিক্ষকরা দায়িত্ব নিয়ে পরিচালনা করতেছে, এই জন্য ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
উদ্বোধন শেষে মেলায় অংশ নেওয়া পঁচিশটি স্টলের শিক্ষার্থীরা আলাদাভাবে নিজেদের উদ্ভাবনী খণ্ডচিত্র প্রধান অতিথিসহ অন্যান্য অতিথিবৃন্দের উপস্থাপন করেন।
আমি নবম বর্ষাকার একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিদ্যালয়ে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। আমিও আমাদের বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছি। আমাদের প্রজেক্টটা হচ্ছে ডায়ালিসিস।
আচ্ছা, এটা এটা ডায়ালিসিস কেন করা হয়?
ডায়ালিসিস করা করা হয় কারণ একজন ব্যক্তি যখন কিডনি বিকল হয়ে যায় তখন তা কিডনি বিকল হয়ে যাওয়ার পর কিডনিটি তার তার সুস্থভাবে কাজ করতে পারে না শরীরে। তাই বৈজ্ঞানিক উপায়ে আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে ডায়ালিসিস করে থাকি।
স্থাপিত প্রজেক্টের নামটা বলো।
আমাদের প্রজেক্টের নামটা হচ্ছে ওয়াটার লেভেল ইন্ডিকেটর।
এটা আমাকে বিস্তারিত একটু ব্যাখ্যা দিতে পারবা?
হ্যাঁ স্যার।
দেখো কি হয়।
স্যার, এটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের সবার ঘরের মধ্যে মোটর থাকে, এখানে ট্যাঙ্কটি যখন ফিল আপ হয়ে যায় তখন অতিরিক্ত পানি পুরো উপচে পড়ে যায়।
এইটা একটু দেখাতে পারবা?
হ্যাঁ
একটু তাহলে দেখো।
আমাকে এক্সপ্লেইন করবা কোন জায়গায় কখন কি হচ্ছে?
হ্যাঁ স্যার, নিচের স্তরে যখন তারটা লাগছে তখন এই লাইটটা জ্বলে উঠছে, তখন মিন হচ্ছে পঁচিশ পার্সেন্ট ফিল আপ হয়েছে।
হ্যাঁ।
যখন আর এর উপরে তারটা লাগছে তখন এইটা জ্বলে উঠছে, তার মিন হচ্ছে ফিফটি পার্সেন্ট অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, নেক্সট।
না, দেখেন এখন বলছে সেভেন্টি পার্সেন্ট ফিল আপ হয়ে গেছে পানি। নাও এখন বলছে হান্ড্রেড পার্সেন্ট পানি ফিল আপ হয়ে গেছে। এই সাউন্ডের জন্য বলছে যে হ্যাঁ পানি ফিল আপ হয়ে গেছে, এখন আমাকে মোটরটা অফ করতে হবে।